আসসালামু আলাইকুম, আমি মৌরি, নারায়ণগঞ্জের মেয়ে, থাকি ঢাকায়। চলে আসলাম আজকে মোহাম্মদপুর কেরানীগঞ্জের একটা পার্কে। এটার নাম ছিল Sharif food court and park. আমরা এখানে এন্ট্রি ফি নিয়ে নিলাম। এন্ট্রি ফি ছিল মাত্রই পঞ্চাশ টাকা করে জনপ্রতি। তারপর নিয়ে তো ঢুকে পড়লাম। রাইডের টিকিটগুলো আমি ভিতর থেকে কিনবো। আমার মেয়ে সাথে আছে মেহনুর এবং মাইশা। তারা যেই রাইডগুলোতে উঠতে পছন্দ করবে আমাকে বলবে, আমরা সেই রাইডগুলোরই টিকিট কিনবো। ভিতরে টিকিট কেনার এই যে সুযোগ আছে। তারপর তো রোলার কোস্টারে সে উঠতে চেয়েছিল আমাকে নিয়ে, কিন্তু আমার শরীরটা একটু খারাপ, তাই তো আমি রোলার কোস্টারে উঠবো না বললাম, তোমার একা একাই উঠতে হবে সব রাইডগুলোতে। তারপর সে চিন্তা করেই পাচ্ছিল না কোন রাইডে সে উঠবে, কারণ যেই রাইডটাই দেখতেছিল ওই রাইডটাই তার ভালো লাগতেছিল আর ওঠার জন্য বায়না করতেছিল, কিন্তু তার উঠতে হবে আমাকে নিয়ে। কিন্তু আমি তো আজকে রাইডে উঠবো না। এই যে দেখুন, তাকে ভিডিও করতে আমার যে কি পরিমাণে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। পার্কটাকে আসার আগে খুবই ভয় পাচ্ছিলাম, কারণ রাস্তা মনে হচ্ছিল শেষই হচ্ছিল না। আমরা যেহেতু ধানমন্ডি থেকে এসেছি মোহাম্মদপুর পার হয়ে, খুব ভিতরে ছিল কেরানীগঞ্জের, তবে পার্কটা অনেক বেশি সুন্দর ছিল। এত ভিতরে এত সুন্দর পার্ক হবে আমরা চিন্তাও করিনি। সবুজের মাঝে পার্কটা অনেক বেশি সুন্দর। এই যে আমার মেয়ে রাইডে উঠে গেল, সে একটার পর একটা রাইড উঠতেছে একা একাই। তার আসলে অনেক সাহস, কিন্তু আমার বড় মেয়ে কিন্তু একেবারেই উঠতেছে না, ওর এগুলো ভালো লাগে না, ও তো দেখতেছিল। আর এই যে সে দোলনাটায় বসে অনেক খুশি, বলতেছিল জোরে চালাও। আর এই যে আমরা এখন চলে আসলাম নৌকার সামনে। এই নৌকাটাতে আমার আম্মু সৌদি আরবে গিয়ে ছয়বার উঠেছিল, কিন্তু বেচারা আজকে বাংলাদেশে এই নৌকাটাতে উঠে প্রথমেই চিল্লাচিল্লি শুরু করে দিল ভয়ে। তারপর আর কি নৌকাওয়ালা মামা আমাদের একটু ঘুরিয়েই নামাই দিল যে নেমে যান আপনারা। তারপর আমরা সবাই মিলে আবার চলে গেলাম ঘোড়ার সামনে। আমার মেয়ের তো ঘোড়া অনেক বেশি পছন্দ। এই ঘোড়া আমিও ছোটোবেলায় অনেক চড়তাম। আর সবচাইতে বেশি ভালো লাগতো ঘোড়ার একটা গান হয়, আমাদের স্বপ্নপুরীর একটা গান, খুবই ভালো লাগতো এই গানটা আমার। তারপর তো আমরা এই যে ট্রেনে উঠলাম, ট্রেনের পানিগুলো খুবই সচ্ছল ছিল আর সবুজের মাঝে ট্রেনটা খুবই ভালো লাগছিল। তবে ট্রেনের ভিতর দিয়ে একটা গুহার মতো বানিয়েছে, ওটা ছিল অনেক অন্ধকার, একটু ভয়ঙ্কর ভূতের আওয়াজ ছিল, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছিল আর কি। আর সবচাইতে সুন্দর ছিল এই পার্কে যেটা আমার ভালো লেগেছে, এই যে এইটার ভিতরে ছিল একটা শপিং মল, যার নাম শরীফ ফুড কোর্ট অ্যান্ড পার্কের শরীফ মেলামাইনের সব জিনিসপত্র দিয়ে ভরা ছিল। আমাদের তো দেখে খুবই ভালো লাগছে। আমার মেয়ে মগ কিনেছে আর আমার ছোটো মেয়েটা পুতুল কিনতে পেরে সে তো বিরাট খুশি।
আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মার্কেট ভিতরে, পার্কের ভিতরে আমি মার্কেট দেখিনি। আমার তো তাই একটু আনকমন লেগেছে আর ভালো লেগেছে। পুরোটা পার্কই বিদেশের মতো মনে হচ্ছিল, খুবই সুন্দর ছিল। এই যে এখানে দোলনা রাখা ছিল, অনেক রেস্টুরেন্ট ছিল, আপনি যে কোনো খাবার এখান থেকে এসে কিনে খেতে পারবেন। আর প্রতিটি জায়গায় সুন্দর করে সাজানো ছিল, ছবি তোলার জন্য তো অনেক ভালো ছিল। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।